চলেন ডিয়ার লার্নার্স, আমরা গুরুত্বপূর্ণ একটি জিনিস শিখি। যদিও যারা এটা অ্যাডভান্স লেভেলে আছেন অথবা টেন্স সম্পর্কে জানেন, ওনাদের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কাজে লাগবে। আসলে কোনো কিছু বাদ দিয়ে ইংলিশে এক্সপার্ট হওয়া যায় না, সব কিছুই শিখতে হয়। বিশেষ করে যেটা না হলেই নয় সেটা তো শিখতেই হবে। তো আজকে যেটা আমরা নিয়ে আসছি এটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য। তো আমরা একটা কথা জানি যে এস বা ইএস যুক্ত করতে হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। এই যে ছোট করে যদি আপনাকে একটু দেখাই, এস বা ইএস প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এস বা ইএস যুক্ত করতে হয় টেন্সের নিয়ম অনুযায়ী আমরা যখন সমাধান করতে যাই তখন। তো এখন আমাদের অনেক ভার্ব রয়েছে, যেমন পাঁচ সাতশো, এক হাজার, হাজার, বারোশো, তিন হাজার, চার হাজার, অনেক ভার্ব। কোন ভার্বের সাথে আমরা এস বা ইএস যুক্ত করব এটারই আজকে আমরা ব্যাখ্যা দেব। তো এটার ব্যাখ্যা দিতে গিয়ে আমরা সর্বপ্রথম যেটা আপনাকে বলবো সেটা হচ্ছে যে এস বা ইএস যুক্ত করতে যদি যাই, এই যে ভার্বগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই কয়টা ভার্ব? পাঁচটা। তো পাঁচটা ভার্বের লাস্টে এক নম্বরের লাস্টে কি আছে? ডাবল এস না, ব্লেস। দুই নম্বরে কি আছে, মানে ভার্বের শেষে এস এইচ। তিন নম্বরে আছে ক্যাচ, ক্যাচের ভার্বটার লাস্টে কি আছে? সিএইচ। চার নম্বরে হলো ফিক্স, লাস্টের লেটারটা কি? এক্স। পাঁচ নম্বরে হলো ও। এখন কথা হচ্ছে আমাদের যে ভার্ব হাজার হাজার থাকতে পারে, যখন আমরা দেখব লাস্টে ডাবল এস অথবা দুই নম্বরে এস এইচ, তিন নম্বরে সিএইচ, লাস্টে এক্স অথবা ও, ও, এই কয়টা সিম্বল যদি আমরা ভার্বের সাথে দেখতে পাই তখন আমরা সেই ভার্বটার সাথে ইএস যুক্ত করব, ই এস যুক্ত করব। যেমন এখানে দেখেন প্রতিটার শেষে কি আছে? ইএস। যেমন ব্লেসেস, এবারে পুশেস, ক্যাচেস, এবারে কি ফিক্সেস, গোস ইত্যাদি। অর্থাৎ আপনার এই সিম্বল কয়টা থাকলে এই লাস্টে এই যে ভার্বের শেষে double S, S H, C H, X এবং ও, তাহলে আমরা কি দেব? এই আমরা তাহলে দেব ইএস। এটা আমাদের ক্লিয়ার। দুই নম্বরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ছয় নাম্বারটার দিকে যদি একটু তাকান তাহলে দেখতে পারবেন এই ছয় নাম্বার, এই ছয় আর সাত একসাথেই আমরা দেখি। এই ছয় নাম্বারে লাস্টে আছে হচ্ছে ওয়াই, হ্যাঁ, প্লে, লাস্টের ইটা কি ওয়াই। তো ওয়াইয়ের বাম পাশে যদি ভাওয়েল থাকে ওয়াইয়ের বাম পাশে যদি ভাওয়েল থাকে তাহলে আমরা শুধু এস দেব। লিখে দেই, ওয়াইয়ের বাম পাশে ভাওয়েল থাকলে কি দেব? শুধু এস দেব। যেমন he plays football. কিন্তু এই জায়গার মধ্যে দেখেন ওয়ার বাম পাশে এই যে দেখেন কেরি, ওয়াইয়ের বাম পাশে যদি কনসোনেন্ট থাকে তাহলে আমরা এই ওয়াইটাকে প্রথম তুলে দেব। এই জায়গার মধ্যে যদি আমি একটু লিখি, ধরেন এই কেরিটাই এই ওয়াই আছে লাস্টে, কেরির লাস্টে কি আছে? এই ওয়াই আছে, তাহলে ওয়াইটা প্রথম ক্রস দিয়ে দেব, মানে ওয়াই বাদ। ওয়াইয়ের বাম পাশে কনসোনেন্ট থাকলে এস বাই এস যোগ করার ক্ষেত্রে আমরা কি করব? ওয়াইটা বাদ দিয়ে দেব, এরপরে দেব ওয়াইয়ের পরিবর্তে I. I দেওয়ার পরে এই যে এখানে তাকান, আই দেওয়ার পরে এরপরে ইএস যুক্ত করে দেব। তাইলে carry he carries the bag, সে বই ব্যাগটি বহন করে। তাহলে আমাদের কয়টা নিয়ম গেল? উপরে পাঁচটা, এরপরে দুইটা, এই হলো সাতটা। একটু যদি খেয়াল করেন যারা দেখতেছেন ভিডিওটা, তাহলে এটা বুঝতে পারবেন যে এখানে আমাদের মূল বিষয়টা হচ্ছে যে এস বা ইএস যুক্ত করা। তো এস বা ইএস যুক্ত করতে গেলে আমাদের যে নিয়মটা সেটা হলো এই সাতটা চলে গেল, এখানে আর কারোর কোনো আপত্তি নাই। যদি লাস্টে এই সিম্বলগুলো থাকে তাহলে আমরা দিয়ে দেব হলো ইএস, আর লাস্টে যদি ওয়াই থাকে, ওয়াইয়ের বাম পাশে যদি থাকে হচ্ছে ভাওয়েল তাহলে দেব শুধু এস, ওয়াইয়ের বাম পাশে যদি থাকে কনসোনেন্ট তাহলে আমরা সেখানে ওয়াই কে তুলে আই দেব, এরপরে ইএস দেব। আচ্ছা, এই বিধান ছাড়া, আমাদের এই সাতটি বিধান ছাড়া এই যে নিয়ম কয়টা বললাম, ভার্বের নীতিমালা বললাম, এগুলো ছাড়া যত ভার্ব আমাদের থাকবে, যেমন এই আট নাম্বারটা দেখাই, সরাসরি এস দিয়ে দিলেই হবে। যেমন he eats rice, এরকম হাজার হাজার যত ভার্ব আসবে সব শুধু এস দিলেই হবে। কারণ এখন আপনি সূত্রটা জানেন যে এই ফর্মুলাটা যদি ফলো করে তাইলে ইএস দিতে হয়, আর ওয়াই নীতি, ওয়াই নীতি এটাকে ওয়াই নীতিও বলতে পারেন বা ওয়াই রুলস, ওয়াই যদি থাকে তাহলে ওয়াইয়ের বাম পাশে ভাওয়েল থাকলে শুধু এস, ওয়াইয়ের বাম পাশে কনসোনেন্ট থাকলে ওয়াই উঠে গিয়ে আই, এরপরে ইএস। এই চলে গেল একটা সিস্টেম বা নীতি। বাকি যত ভার্ব আছে সব ভার্বের ক্ষেত্রে শুধু আমরা এস দিয়ে দিলেই যথেষ্ট। এইটা ছিল আমাদের একটা গুরুত্বপূর্ণ টপিকস, আশা করি বুঝতে পেরেছেন। যারা একটু অ্যাডভান্স লেভেলে আছেন অথবা টেন্সের উপর ভালো আইডিয়া আছে, ওনারা অনেক সময় বিব্রত বোধ করেন যে কখন এস দেব বা কখন ইএস দেব। আশা করি এর পরের থেকে Verb এর সাথে যদি third person singular হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, তখন এস কখন দিবেন আর ইএস কখন দেবেন, কোন ভার্বটার সাথে এস দেবেন, কোন ভার্বের সাথে ইএস দেবেন, কখন এই যে ক্যারির মতো শব্দ আসলে মানে ওয়াই যুক্ত আসলে কি করবেন, এভরিথিং ক্লিয়ার। আর ডিয়ার ভিউয়ার্স বা লার্নার্স যারা ভিডিওটা দেখতেছেন, ওনাদের উদ্দেশ্যে বলা, যেটা একদিন শিখবেন ওটা সাথে সাথে শিখেই ফেলবেন। কথা বুঝে আসছেন? ওটা আর বাকি রাখবেন না কিছু। কারণ হচ্ছে যে আজকে যেটা ভালোভাবে শিখবেন ওটার উপরে আপনার আর জীবনে হাত দিতে হবে না। কিন্তু আজকে যদি মানে অর্ধেক শেখেন, আধা শেখেন অথবা কোন রকম শেখেন, কয়দিন পরে আবার ওটার উপরে আপনার শ্রম দিতে হবে, সময় দিতে হবে, আপনার সময় নষ্ট, শ্রম নষ্ট। সুতরাং সব সময় যেটা শিখবেন, আপনি কিনা একটা এ শিখবেন, ওই এটা ভালোভাবে শিখেন, ওটা যেন জীবনে আর শিখতে না হয়। তো ইংলিশের না, জীবনে যে কোনো সেক্টরে যেটা শিখবেন ওটা একবারেই ভালো শিখবেন, এক ঘন্টার জায়গায় দশ ঘন্টা লাগুক, কিন্তু জীবনে জানি ওটার পিছনে আর সময় দিতে না হয়। তো এটা এই জন্য বলা যে আমরা ছোটকাল থেকে অনেকে পড়ালেখা করি, কিন্তু ওরকম গুরুত্বটা বুঝি না, ফলে আমরা কোন রকম শিখি, ওইটার উপরে এখন সময় দিলাম, এক মাস পরে আবার দিই, ছয় মাস পরে আবার দিই, দিতেই থাকি। তো এই জন্য বলা যে জীবনে যেটা একবার শিখবেন ওটা একদিনের জায়গায় তিন দিন বসে শেখেন, যাতে করে ওটা লাইফ টাইম একেবারে মরার আগ পর্যন্ত ওটা আর হাত দিতে না হয়। তো সর্বশেষ বলবো যে আপনি এটা মনে রাখবেন কিভাবে। মনে রাখার জন্য আপনার যেটা করতে হবে, এই যে bless, push, catch, fix, go, play, carry, eat, এই আটটা ভার্ব আপনি মুখস্থ করবেন। মুখস্থ করলে কি হবে, আপনার উপর একটা শক্তি সঞ্চয় হবে। টোটাল এই সিরিয়ালটাই মুখস্থ করবেন, তখন আপনার bless, push, catch, fix, go, play, carry, eat, এইটা যখন আপনি বলবেন তখন মনে পড়ে যাবে কিরে লাস্টে তো যদি ডাবল এস থাকে তাইলে শুধু এস, লাস্টে যদি এস এস থাকে তাহলেও ইএস, লাস্টে যদি সিএস থাকে তাহলেও ইএস, ফিক্স থাকলে এস। অর্থাৎ যখন কোনো ভার্ব পাবেন এই প্যাটার্নটা টান দিলেই আপনি বুঝতে পারবেন যে এখন আপনার কি করতে হবে। ধন্যবাদ সবাইকে যারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখলেন।